আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর নতুন ভিডিও আপনাদের স্বাগতম। Tech Moon থেকে আবারও একটি নতুন ল্যাপটপের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও থাকবে কমন একটি মডেল এবং কি একবারই রিজনেবল বাজেট। আপনারা জানেন যে আমাদের রেগুলার ভিডিও থাকে, আর রেগুলার ভিডিওতে আপনার প্রতিটা প্রোডাক্টই একটা হিউজ ডিসকাউন্ট থাকে এবং কি সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টের আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো কমন একটি ল্যাপটপ HP EliteBook-এর আপনার একবারই কমন ল্যাপটপ, অনেকে বলতে পারেন যে জাতীয় ল্যাপটপ 840 নিয়ে। তো আপনারা জানেন যে আমাদের কাছে টেকমুনে আপনার সবগুলো মডেলই কোয়ান্টিটি থাকে। আপনার আমরা সবসময় আপনাদেরকে দেখাই যে যেমন আপনার 840 G6, Lenovo T47060, আপনার এলিট বুকের সবগুলো মডেলই আমাদের কাছে কোয়ান্টিটি থাকে। তো আজকেও আমাদের কাছে আপনার হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট চলে আসছে। আপনারা জানেন যে আমরা নিজেরা প্রোডাক্ট আপনার দেশের বাইরে থেকে আনি এবং কি আমাদের প্রতিটা প্রোডাক্টই 100% কিউসি করা থাকে এবং কি প্রতিটা প্রোডাক্টই আমাদের জেনুইন কন্ডিশন, একবার অরিজিনালে যে কন্ডিশন থাকে সে কন্ডিশন আমরা পারচেস করি। তো দেখেন আমার সামনে অনেকগুলো প্রোডাক্ট আছে, এমন প্রতিটা সারিতে আপনার 10টা 15টা করে ল্যাপটপ আছে আমাদের কাছে। বর্তমানে আপনার এলিট বুকের 840 G5 আপনার কোয়ান্টিটি 50 পিসেরও অধিক অ্যাভেলেবেল আছে। আমরা যখনই আমাদের কাছে কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, যাতে করে আপনারা কোয়ান্টিটি দেখে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা এক পিস প্রোডাক্ট দেখলে এক পিসই দেখে নিতে পারবেন, এক পিসই আপনার 100% ফ্রেশ পাবেন। তারপর আমরা কোয়ান্টিটি আসলে আপনাদেরকে ইনফর্ম করি, যাতে করে আপনাদের মনের স্যাটিসফ্যাকশন এবং কি আপনারা আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আমি আপনাদেরকে আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। 333 নম্বর শপে আসলে আপনারা আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলা কোয়ান্টিটি দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একবারেই রিজনেবল বাজেটে। আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য কুরিয়ার ফেসিলিটি আছে, কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলাইনে ভিডিও কলে দেখে শুনে। তো আমি যদি আমাদের আজকের প্রোডাক্টে যাই, আপনাদেরকে প্রোডাক্ট সম্পর্কে একটু বলি এবং কি প্রোডাক্টের কন্ডিশন আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমরা আসলে প্রোডাক্ট আপনার আসার পরে কোনো ধরনের আপনার দেখা যাচ্ছে যে পরিষ্কার এবং কি দেখা যাচ্ছে যে প্রোডাক্টগুলো আপনার ক্লিন করা লাগে, ওগুলো আমরা না করে আপনাদের কাছে প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখেন প্রোডাক্টের কন্ডিশন দেখেন, একটা প্রোডাক্টের কি কি সিস্টেমে আসে এবং কি কি কন্ডিশন থাকে সে বিষয়ে আপনাদেরকে যদি একটু বলি। দেখেন আপনার এই প্রোডাক্টটাতে শুধু এখানে একটা স্টিকার আছে, এখানে একটা স্টিকার আছে, এটা আপনাদের প্রয়োজন না, যার জন্য আমরা এটাকে আপনাকে ক্লিন করে দিয়ে দিব। এবং কি টপ পার্ট যদি আপনাদেরকে দেখাই, দেখেন আসছে আমাদের প্রোডাক্ট মাত্র শপে আপনার নতুন স্টক ঢুকছে, তো আমরা পরিষ্কার করে নিই একটা প্রোডাক্টের আপনার টপ পার্টটা দেখেন, যদি আমি একটু আপনাদেরকে দেখাই। দেখেন অনেক জায়গায় প্রোডাক্ট পারচেস করবেন আপনারা, প্রোডাক্টের উপরে স্কেচ থাকবে, ডেন্ট থাকবে, প্লাস হলো ধরনের আপনার কালার করা থাকবে। আমাদের প্রোডাক্টগুলো ওইরকম না, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমি যদি একটু সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখেন একটা কোনো ধরনের সিঙ্গেল ডেন্ট স্কেচ কিচ্ছু থাকবে না, একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে। প্লাস ব্যাক সাইড দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন টেকমুন থেকে। টেকমুনে আসলে দেন দেখে শুনে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন সাইডের কন্ডিশনটা একবারেই ফ্রেশ আছে। তো আমি যদি আপনাদের সাইড থেকে পোর্টের কথাও বলি, পোর্ট ফ্যাসিলিটি একটু বলি, দেখেন এই প্রোডাক্টটাতে এলিট বুকের 840 G5 model, এটাতে একটা আপনার ব্লু পেনের চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি পোর্ট। যদি আপনারা চান এটা দিয়ে চার্জ দিবেন, দিতে পারেন, চার্জিং পোর্ট না এটা আপনার, তারপরেও আপনার চার্জিং এটা ডুয়েল পোর্ট হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। প্লাস এটাতে একটা ল্যান পোর্ট পাবেন আপনারা, ল্যান পোর্ট থাকবে, HDMI port থাকবে, USB port থাকবে, অডিও পোর্ট থাকবে। অনেকেই আছেন যে আপনারা এই পোর্টগুলা জানতে চান যে একটা ল্যাপটপে কি কি পোর্ট থাকে, যার জন্য আমরা সবগুলা পোর্ট আপনাদেরকে একটু দেখা দিই সবসময়। এই পোর্টগুলো দিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। প্লাস অনেকেই আমরা অপোজিট সাইড যদি আপনাদেরকে মানে ক্লিয়ার করি, যেমন আপনার এই পোর্টটা এই সাইডেও আপনার একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে, একটা USB port থাকবে, এখানে আপনার কুলিং সিস্টেম পাবেন, একটা লক পোর্ট পাবেন। এই মডেলগুলো আপনার বিজনেস সিরিজ হওয়ার কারণে আপনার খুবই আপনার স্মুথ কাজ করার জন্য এবং কি condition quality super fresh condition থাকবে। দেখেন আপনার ব্যাক পার্ট যদি বলি আপনাদের, দেখেন একটু যদি ব্যাক পার্টটা দেখাই, এখানে একটা ধরেন স্টিকারের ছাপ আছে, এগুলো ক্লিন হয়ে যাবে প্রতিটা প্রোডাক্টে। আমরা একবারে যেভাবে আমাদের কাছে প্রোডাক্টগুলো আসে ওই কন্ডিশনে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আপনারা অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে আগে আপনারা আসার আগে এই প্রোডাক্টগুলো ক্লিন করবে এবং কি স্প্রে করবে, করে সেল করবে। আমাদের জেনুইন কন্ডিশন আছে, আপনারা জেনুইন প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনারা দেখেন, প্রতিটা প্রোডাক্টই একবারে সুপার ফ্রেশ। যেহেতু এটা ইউজ প্রোডাক্ট আসে হলো দেশের বাইরে থেকে, আপনার বিভিন্ন মানে অকশনে থাকে, তো ওখানে আপনারা প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে যে স্টিকার হয়, কিউসি হয়, তারপরে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় ব্যাক পার্টে যেমন অনেক ধরনের স্টিকার থাকে, যার জন্য শুধু স্টিকারের ছাপ থাকবে। কিন্তু আমি যদি বলি আপনাদেরকে স্ক্র্যাচ ডেন্ট দেখেন আপনারা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। ব্যাক রাবার দেখেন আপনার প্রতিটা রাবার সহ আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ব্যাক পার্টে যে রাবারগুলো থাকবে একবারে সুপার ফ্রেশ। এগুলো আসলে ভিডিওতে আপনারা ক্লিয়ার হইতে পারবেন না, আমাদের সব যদি ভিজিট করেন, সব ভিজিট করলে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো ক্লিয়ার হইতে পারবেন। তো আপনার আরেকটা বিষয় যদি আপনাদেরকে ইনশিওর করি, যেমন এটাতে দেখেন আপনারা একটা কিবোর্ডটা দেখেন, কিবোর্ডের লুকিংটা খুবই গর্জিয়াস এবং কি ব্যাকলিট কিবোর্ড থাকে, প্লাস এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকে, ডিসপ্লে। অনেক সময় অনেকেই আছেন যে ডিসপ্লের কথা বলেন যে এই ল্যাপটপটাতে এইচডি ডিসপ্লে হয়, অ্যাকচুয়াল এই মডেলে এইচডি ডিসপ্লে হয় না, ফুল এইচডি ডিসপ্লে হয়। তো আমি যদি ক্যামেরা বলি, ক্যামেরা তো একটা শাটার প্রাইভেসি থাকবে এটাতে, আপনার শাটার প্রাইভেসি দিয়ে আপনার এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, প্লাস হলো গিয়ে আপনার ফুল এইচডি ডিসপ্লে থাকবে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের থেকে একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো পারচেস করেন, আমরা যেমন রেগুলার প্রোডাক্টই অফার দিয়ে থাকি, যেমন এই প্রোডাক্টটাতে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31,500 টাকা। আজকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা একবার টোটালি ডিসকাউন্ট দিব। আমাদের প্রতিটা ভিডিও আপলোড হওয়ার 3 দিন পর্যন্ত আমাদের অফারগুলো চলবে। 3 দিন পরে আপনারা আসলে এই প্রোডাক্টগুলো প্রিভিয়াস প্রাইসে পারচেস করতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করার জন্য। আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসটা যদি মেনশন করে দিই, আমাদের রেগুলার প্রাইস 31,500 টাকা। ডিসকাউন্ট দিয়ে যদি আমরা আপনাদেরকে বলি, এটার প্রাইস নেবো মাত্র 29,500 টাকা। 29,500 টাকা দিয়ে আপনারা আমাদের টেকমুন থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেকেই বলে যে ভাই প্রাইস কম, মানে তাদের প্রোডাক্টের কোয়ালিটি, অ্যাকচুয়াল আপনার প্রোডাক্টের কোয়ালিটি এবং কন্ডিশন তো যাচাই করার দায়িত্ব আপনার, তারপর আপনি আমাদের সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমরা আপনাদেরকে ইনশিওর করবো। যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যার জন্য আমরা প্রতিটা প্রোডাক্টই চেষ্টা করি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে আমাদের সাথে থাকার জন্য। অনেকেই বলেন যে ভাই আপনারা গিফট এত কম দেন কেন? অ্যাকচুয়াল হলে কি আপনার একটা প্রোডাক্টে যখন আপনার কোনো দোকানদার আপনার থেকে 3000 টাকা প্রফিট করবে, সেক্ষেত্রে আপনাকে 1000 500-700 টাকার গিফট প্রোভাইড করতে পারে। আমরা আপনাদেরকে প্রাইসে একবারই রিজনেবল প্রাইস করে দেই এবং কি ডিসকাউন্ট প্রাইস দেই, যার জন্য আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে একটি করে ব্যাগ এবং কি মাউস গিফট থাকে। তার পাশাপাশি আপনাদেরকে যদি আমরা বলি, যেমন আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করলে প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার জেনুইন চার্জার পাবেন। দেখেন আমাদের চার্জারগুলো আসছে প্রোডাক্টের সাথে সাথে, প্রতিটা প্রোডাক্টের সাথে একটা করে চার্জার আসে। দেখেন আমাদের সবগুলো চার্জার একবারে জেনুইন চার্জার থাকবে। অনেকে আছেন যে আপনাদেরকে কপি চার্জার প্রোভাইড করে, তো আমরা আপনাদেরকে কপি চার্জার দিব না, যার জন্য আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার বেস্ট একটা প্রাইস দিয়ে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অরিজিনাল চার্জার এবং ব্যাগ মাউস সহ প্রাইসটাও থাকবে একবারে রিজনেবল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা আপনাদেরকে বরাবরই বলি, আপনার আমাদের শপটা আপনারা ভিজিট করবেন। আপনার টাকা আপনার সিদ্ধান্ত, আপনার টাকাও আপনার, আপনার প্রোডাক্ট পারচেস করতে হবে এরকম কিছু না। জাস্ট শোরুমটা ভিজিট করলেন, ভিজিট করে দেখলেন আপনার আদার শপ থেকে আমাদের শপে আপনারা কতটুকু কোয়ালিটি সম্পন্ন এবং কি কতটুকু কোয়ান্টিটি থাকে এবং কি সবগুলা সার্ভিস আপনার এবং সবগুলা সাপোর্ট বেশি কিনা। তো যদি মনে করেন বেশি, তাহলে আমাদের থেকে পারচেস করবেন। আর আমি রিকোয়েস্ট করবো শুধু শপ ভিজিট করার জন্য, শপ ভিজিট করে দেখে শুনে আপনি সিদ্ধান্ত নেবেন। তো আর কি আজকের সংক্ষিপ্ত ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেকমুনের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।